আমার দুই বাবার চুল কাটিংয়ের সময় হয়ে গিয়েছে, তাই আমরা ওদেরকে স্যালুনে নিয়ে এসেছি। এই সেলুনের যিনি হেয়ার কাটিং মাস্টার, একটু বয়স্ক ভদ্রলোক, উনি খুবই যত্ন সহকারে আমার ছেলেদের চুল কেটে দেন। আর আলিফ তো খুবই হেল্পফুল একটি ছেলে, উনি যেমন যেমন করতে বলছেন সেভাবেই ওনাকে আলিফ কোঅপারেটিভ করছে। আর লামমণি সিরিয়াল আছে। তারপর এই যে পুকুরে লাল শাপলা ফুটে আছে, মৃদুমন্দ বাতাস বইছে, এমনই একটি সুন্দর পরিবেশে এই স্যালুনটার অবস্থান। আলিফমণির চুল কাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, লামমণির শুরু। এই যে আমার দুইটা ছেলে দুই মেরুর, একজন যদি হয় উত্তর মেরুর, আরেকজন দক্ষিণ মেরুর। উত্তর মেরু খুব ঠান্ডা সুশীতল, আর দক্ষিণ মেরু হলো কি উত্তপ্ত। আমার লামমণি ঠিক উত্তপ্ত, ওনার সব কিছুতেই কান্নাকাটি, বিরক্তি, মানে ওনার মনের মতো কিছু না হলেই হলো। এই হলো আমার আলিফ বাবার ফাইনাল লুক। চুল কেটে বসে আছে লামমণি, শেষ হওয়া পর্যন্ত আমরা থাকবো, তারপর চলে যাব। এই যে লামমণির ফাইনাল লুক, ওর বাবা এখন চুল কাটাচ্ছে, লামমণি তদারকি।